India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এই ভিডিওতে দুটো দিগ্গজ কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিগুলো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু FUTURE ORIENTED BUSINESS করে। তো স্যার কোম্পানিগুলো নিয়ে আলোচনা করার সাথে সাথে কোম্পানিগুলো কিন্তু গতকালের রেজাল্টও বেরিয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করব। দেখুন ফার্স্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা কিন্তু কত 2453-তে চলছে। তো আমরা যদি এই কোম্পানির রিটার্ন দেখি, দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে, এবং যদি আমরা 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 1184% রিটার্ন দিয়েছে। তো স্যার কোম্পানিটা কিন্তু business model well and good, এবং যতদিন ভারতের অর্থনীতি টিকে থাকবে ততদিন কিন্তু এই কোম্পানিও টিকে থাকবে। এই কোম্পানি নিয়ে আমি আগেও আলোচনা করেছি। তো কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে CDSL। কাজ কি করে? কাজ হচ্ছে আমি আপনি ডেলিভারিতে যা কিছু কিনছি সেগুলো সব কিন্তু এই ডিপোজিটারের কাছে জমা পড়ছে, যেখানে প্রায় মনোপলি বিজনেস করছে। কম্পিটিটার কি আছে? NSDL। তো NSDL মার্কেটে লিস্টেড নয়, CDSL মার্কেটে লিস্টেড, এবং সবচেয়ে বেশি ডিমেট অ্যাকাউন্ট কিন্তু CDSL এর আন্ডারেই রয়েছে। তার জন্যই বললাম মনোপলি বিজনেস করছে। এবং স্যার কোম্পানিটার চার্টটা দেখুন, যখন বুল মার্কেট আসে তখন কোম্পানি কিন্তু এখান থেকে রকেটের মতন ছোটে। দেখুন 2020-র পর থেকে কোম্পানিটা রকেটের মতন ছুটেছে। 2021-শে ডিসেম্বরের দিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, মার্কেটে একটা ফল দেখা গেছিলো, কোম্পানিটা এসছে, তারপরে আবার কিন্তু রকেটের মতন ছুটছে। তো স্যার আমাদের দেশের অর্থনীতি কিন্তু এখন মানে গোল্ডেন পিরিয়ডে চলছে। কেন বলছি? কারণ সব ইনভেস্টাররা বা বলুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বা domestic institution investor through mutual ফান্ডের মাধ্যমে বা ডিরেক্ট বলুন রিটেল ইনভেস্টার, সবাই কিন্তু ভারতের মার্কেটকে পাখির চোখ করে রেখেছে। এবং আস্তে আস্তে কিন্তু ভারতের মার্কেটে আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার বলুন বা রিটেল ইনভেস্টারদের বলুন যোগদান বাড়ছে। তো ভারত বলছে 2027-এর মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমিতে পৌঁছাবে। শুধু ভারত সরকার বলছে না, RBI বলছে না, IMFও তাই বলছে, ওয়ার্ল্ড ব্যাঙ্কও তাই বলছে যে ভারতের গ্রোথ যেভাবে এগোচ্ছে, যেখানে সারা দুনিয়ায় ইনফ্লেশন, জিডিপি গ্রোথ, ইনফ্লেশন অনেক রয়েছে, জিডিপি গ্রোথ হচ্ছে কমে গেছে, সেখানে ভারতের ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসেছে অনেক দিন আগে, এবং জিডিপি গ্রোথও কিন্তু ভালো রয়েছে। তো সেসবের উপর বেস করে যদি ভারতের ইকোনমি থার্ড লার্জেস্ট ইকোনমি হয়, তো এই কোম্পানি স্যার আরও বড় হবে। কারণ মানুষ নিবেশ করবে এবং গভর্নমেন্টও কিন্তু কী করছে, সেবি বলুন কি মিনিস্ট্রি বলুন, ফাইন্যান্স মিনিস্ট্রি, তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই ইনভেস্টমেন্টকে কিন্তু জোর দিচ্ছে। এবং ট্রেডিং বলুন বা এফএনও বলুন, ফিউচার অপশান বলুন, সব জায়গায় কিন্তু ট্যাক্সেশন বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে।
তো চলুন, কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, আমরা যদি জুন 2024 দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানি সেলস কত করেছে বা রেভিনিউ 257, আগের কোয়ার্টারে 241, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। এবং এক বছর আগে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে 150 ছিল, তো 150টা এখন কত হয়েছে? 257 হয়েছে। তো ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো স্যার খরচা দেখলে দেখা যাবে কত? খরচা হচ্ছে 103, যেটা আগের কোয়ার্টারে 93 ছিল এবং এক বছর আগে ছিল 70। তো যেরকমভাবে ইনকাম জাম্প করেছে সেরকমভাবে কিন্তু খরচাও জাম্প করেছে। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 154, আগে কত ছিল 148, ইয়ার কোয়ার্টারলি জাম্প করেছে এবং এক বছর আগে দেখলে দেখা যাবে কত ছিল 80, তো 80টা কিন্তু কত হয়েছে? প্রায় ডবল হয়ে গেছে, 154। স্যার ইয়ারলি অনেক ভালো পারফরমেন্স করেছে এবং কোয়ার্টারলিও কিন্তু জাম্প করেছে। তো স্যার এবার যদি আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট দেখব। তো স্যার নেট প্রফিট দেখলে দেখা যাবে কত? 134, আগের কোয়ার্টারে 129, তো কোয়ার্টারলি এখানেও জাম্প করেছে এবং এক বছর আগে ছিল 74। স্যার 74টা কত এসছে? 74টা 134 এসছে, প্রায় ডবলের কাছাকাছি, এবং কোয়ার্টারলিও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। তাহলে বলতে পারেন কোম্পানি যে রেজাল্টটা দেখিয়েছে সেটা কিন্তু ফাটাফাটি রেজাল্ট দেখিয়েছে। স্যার আমরা যদি 2020 থেকে কোম্পানির নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 107 করোড়, 201 করোড়, 312 করোড়, 312টা কত এসছে? 276, একটু কমেছিল। তারপরে 420, 420টা কোথায় এসছে? 480। তো 480 ব্যাপক বাড়ছে কিন্তু কোম্পানির যে প্রফিট, কারণ মার্কেটে মানুষের যোগদান বাড়ছে, কোম্পানির বিজনেস বাড়ছে। দেখুন সেলস গ্রোথ যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখা যাবে 10 বছরে 25%, 33%, 33%, 63% কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ 29%, 30%, 28%, 64% কন্টিনিউয়াসলি বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ কোম্পানিটা কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে দেখুন, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, ওকে, 5 বছরে 67%, 3 বছরে 22%, কারেন্ট ইয়ারে 201%। তো স্যার স্টক সিএজিআর গ্রোথ, তাহলে কোম্পানিটা 5 বছরে 67% মানে বুঝতে পারছেন তো কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 10 বছরে 23%, 5 বছরে 26%, 3 বছরে 29%, কারেন্ট ইয়ারে 31%। রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন June 2024 promoter 15% stake hold করছে। তো স্যার প্রোমোটার 15%, প্রোমোটার তো 50%-এর নিচে আছে। তো স্যার ভাবার কিছু নেই, কারণ ওয়েল ম্যানেজ কোম্পানি কিন্তু এটা। তার সাথে সাথে এফআইএসকে দেখুন 14% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর প্রায় 25% স্টেক হোল্ড করছে। তো পাবলিক কতটা স্টেক হোল্ড করছে? পাবলিক 46% স্টেক হোল্ড করছে, যেটা স্যার একদম ডিরেক্টলি বলতে পারেন সেবির আন্ডারে এই কোম্পানিটা কিন্তু রয়েছে।
তো স্যার রেজাল্ট ফাটাফাটি হয়েছে, যেখানে কোম্পানির বিজনেস যদি আপনি বোঝেন তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, কারণ বিজনেস কিন্তু আমাদের মার্কেট রিলেটেড। নিফটি যত গ্রো করবে এই কোম্পানির বিজনেস তত বাড়বে। যদি আপনার মনে হয় যে নিফটি আজকে 24-25 হাজারে চলছে, এখান থেকে 1 লাখে যাবে, তাহলে এই কোম্পানিটাও কিন্তু অনেক বেশি গ্রো করবে। যেখানে কোম্পানিটা দেখলে দেখা যাবে 1:1 বোনাস ডিক্লেয়ার করেছিল। তো স্যার এখনও কিন্তু রেকর্ড ডেটটা পাওয়া যায়নি, যেটা স্যার ফার্স্ট টাইম বোনাস দিয়েছিল কোম্পানিটা। তো রেকর্ড ডেট যখন পাওয়া যাবে আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো স্যার এই কোম্পানিটার নেচারটা কি? যখন মার্কেট পড়ে এই কোম্পানিও পড়ে, কারণ মানুষের যোগদান তখন মার্কেটে কম থাকে এবং কোম্পানির বিজনেস পড়ে যায়। তো যখন মার্কেট পড়বে তখন কিন্তু এই কোম্পানিটা লুফে নেওয়ার সঠিক সময় হবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। দেখুন স্যার Affle India কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখুন 6 মাসে 23% রিটার্ন দিয়েছে। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কত, 33% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে 779% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু তার অল টাইম হাইয়ের কাছাকাছি এখন চলছে। তো স্যার এই যে কোম্পানিটা অ্যাট ফার্স্ট বিজনেস, আমি সবসময় বলি, তো কোম্পানি বিজনেস কী করে? দেখুন আজকে কিন্তু আমাদের সবার সব কিছু হাতের মুঠোয় চলে এসেছে। কীরকমভাবে? যে মোবাইলের মাধ্যমে। আজকে বিনোদনের জিনিস মোবাইলের মাধ্যমে, আপনি টিভি বলুন, খেলা বলুন, সব কিছু আপনি ব্যাংক ম্যানেজ করতে পারছেন, সব কিছু। আজকে আপনি যদি আপনার গ্রোসারি বাই করেন সেটাও মোবাইলের মাধ্যমে হয়। তো দুনিয়াটাই কিন্তু মোবাইলের মুঠোয় চলে এসছে। স্যার এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা দেখুন, আপনি যে কোনো ওয়েবসাইট বলুন, যা কিছু বলুন, খুললে পরে বিভিন্ন যে অ্যাডগুলো দেয় না, সেই অ্যাডের কাজ করে কিন্তু অ্যাফেল ইন্ডিয়া এই কোম্পানিটা। তো বিজনেস যেটা করে সেটা কিন্তু ইউনিক বিজনেস করে, যেখানে কোম্পানি এই বিজনেস কিন্তু FUTURE ORIENTED, যেখানে এই কোম্পানির বিজনেস আরও বাড়বে, কারণ দুনিয়াটা কিন্তু আরও মুঠোর মধ্যে চলে আসবে। তো স্যার বিজনেস তো ইউনিক করে। তো কোম্পানির রেজাল্ট গতকাল ডিক্লেয়ার করেছে, চলুন রেজাল্ট কী ডিক্লেয়ার করেছে সেটা আগে একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে? June 23, March 24, June 24, sequence একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকামে যাই তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন টোটাল ইনকাম কি বলছে যে এক বছর আগে 4164, আগের কোয়ার্টারে 5334, এই কোয়ার্টারে 5446। তো ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 3463, আগের কোয়ার্টারে 4333, এই কোয়ার্টারে 4380। তো ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি এক্সপেন্সেসও সামান্য জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্স করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা অপারেটিং প্রফিট দেখবো, দেখলে দেখা যাবে কত, 700 করোড়, সরি 700 মিলিয়ন।
এটা কত? এক বছর আগে, আগের কোয়ার্টারে 101 মিলিয়ন, এই কোয়ার্টারে 165 মিলিয়ন। তো ইয়ারলি ভালোই জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু স্লাইটলি এখানেও জাম্প দেখাচ্ছে। তো স্যার এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে যেটা ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে এক বছর আগে 661, আগের কোয়ার্টারে 874, এই কোয়ার্টারে 865। তো ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু এখানে সামান্য একটু পড়েছে। তো বলতে পারেন মোটামুটি ঠিকঠাক আছে কোম্পানির রেজাল্ট বা প্রফিট। তো স্যার এবার প্রশ্ন হচ্ছে যে মার্কেট যে এক্সপেক্ট করছিল সেই এক্সপেকটেশনটা কি ঠিকঠাক হয়েছে? দেখুন জুন কোয়ার্টারে মার্কেট যা এক্সপেক্ট করছিল সেই এক্সপেকটেশনটাকে কিন্তু বিট করেছে কত? 1.55% হারে। তো স্যার কোম্পানির বিজনেস FUTURE ORIENTED BUSINESS এবং বিজনেস কন্টিনিউয়াসলি ভালো করছে, যার জন্য কিন্তু কোম্পানি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো লাস্ট আমরা যে চার্ট দেখলাম না 5 বছরের, কোম্পানি দেখুন 2021-এর পর থেকে কিন্তু একটা কনসলিডেট পিরিয়ডে চলছে। চলার পিছনে কারণ কিন্তু ওয়ার্ল্ডের ইকোনমির কিছুটা স্লো ডাউন বলতে পারেন, বা ইনফ্লেশন একটা কারণ বলতে পারেন। কারণ ইনফ্লেশন যখনই বেড়ে যায় না তখন কিন্তু প্রতি কটা কোম্পানি তাদের খরচাটাকে কমায়। তো খরচা কমায় কেন? কারণ স্যার ইনফ্লেশনটাকে কন্ট্রোল করার জন্য, যাতে তাদের বিজনেসে কোনো প্রভাব না পড়ে। তো যখন খরচা কমায় তখন এই কোম্পানিটার কিন্তু বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছিল, যার জন্য কোম্পানিটা কিন্তু সেই টাইম পিরিয়ডে কনসেন্ট্রেট করছিল 2021 থেকে, যেখান থেকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হলো। তো স্যার এখন কিন্তু এই কোম্পানিটার জন্য ভালো সময় আসতে চলেছে। স্যার আমরা যদি 2020 থেকে কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে কত ছিল 66। তো তারপরে 135, 215, 215টা 245, 245টা কোথায় এসছে 297, 318 কারেন্ট ইয়ারে। তো কোম্পানির যে বিজনেস যে বাড়ছে তার জন্য কিন্তু কোম্পানির প্রফিটও কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন জুন 2024 প্রোমোটার 55.14% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 15.3%, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখুন কত 14% ছিল আগে, 14.72, সেখানে 16.21%। তাহলে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারও তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারও কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। এবং পড়ছে কার? পড়ছে হচ্ছে পাবলিক। তাহলে স্যার ইনস্টিটিউশন ইনভেস্টার কেন স্টেক সংখ্যা বাড়াচ্ছে, যেখানে ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 31%-এর ওপরে স্টেক হোল্ড করছে। তো স্যার কেন হোল্ড করছে, চিন্তা ভাবনা করার বিষয়। যেখানে স্যার ইনস্টিটিউশন ইনভেস্টাররা বুলিশ, তারা কন্টিনিউয়াসলি এই কোম্পানির স্টেক বাড়াচ্ছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি FUTURE ORIENTED BUSINESS করছে এবং কোম্পানির যে রেজাল্ট, সেই রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো করেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। দুটো কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো, সেটা নিয়ে আলোচনা করলাম, রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, সে রেজাল্ট নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। তো এখান থেকে লার্নিং নিয়ে আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যায় কিনা লং টার্মের ইনভেস্টমেন্টের জন্য। আলোচনা এই পর্যন্তই। যদি ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলবো একটা লাইক অবশ্যই করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।